আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য আপনার কি কি লাগবে, কি কি যোগ্যতা লাগবে, এভরিথিং বিষয় নিয়ে হচ্ছে কথা হবে। আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য। তো এখানে পদের নাম, পদ সংখ্যা ও বিবরণ দেওয়া আছে। পদের নাম হচ্ছে গাড়ি চালক। এখানে হচ্ছে সাতষট্টিটি পদ রয়েছে, অর্থাৎ তারা সাতষট্টি জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। ক নম্বর হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর খ নম্বর রয়েছে ড্রাইভিং লাইসেন্স থাকা অত্যাবশ্যক, অর্থাৎ আপনি যদি এখানে আবেদন করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। তারপর হচ্ছে গ নম্বর গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা ড্রাইভিং লাইসেন্স এবং গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর ঘ নম্বর রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকেরা অগ্রাধিকার পাবেন, অর্থাৎ।